বাজারের ঊর্ধ্বগতির জন্য সবকিছুর জন্য কে দায়ী কে? আপনারা। এখন এখন আপনি ইউনুস ইউনুস উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আপনি দায়ী। আপনার আশেপাশে যেই থাকুক তাকে বলবো না, কেন আপনার দলীয় প্রধান, আপনার দলের জন্য এখন আপনি প্রধান, এই বাংলাদেশের জন্য আপনি প্রধান, আপনাকে দায়ী করব আমি। কেননা আপনি এখনো সিন্ডিকেট ভাঙতে পারেন নাই। কেন প্রতি কেজি চাউলে এখন পাঁচ থেকে ষাট টাকা বাড়লো? আপনার বাণিজ্য উপদেষ্টা বলে আমি কি জাদু যে আমি এখনই দাম কমে দেবো? তাহলে আপনি কি? আপনি তাহলে আওয়ামী লীগের দোসরকারী। আমি মনে করবো আপনি আওয়ামী লীগের একজন এজেন্ট, ভারতীয় একজন এজেন্ট, ভারতীয় এজেন্ট। এখন এই আইন উপদেষ্টা, আপনি কি ভারতীয় এজেন্ট হয়ে কাজ করতে চান? তাহলে আমরা কিন্তু আপনার বিরুদ্ধে আন্দোলন করে গড়ে তুলবো। আমরা রিক্সা শ্রমিক, মোটর শ্রমিক, কৃষি মজুর কেউ বসে থাকবো না, আপনাদের জন্য আন্দোলন করব। শেখ হাসিনার জন্য যেরকম এই বিশেষ সরকার, গণহত্যাকারী সরকারকে যেভাবে আন্দোলন করে নেমেছি, আপনাদেরকেও সেইভাবে নামাবো। আর নয়তো আপনি সংলাপের দরকার নাই, গণতন্ত্র অধিকার, যে গণতান্ত্রিক অধিকারের মতো নির্বাচন দেন, আমাদের ভোট আমরা দেবো, যাকে খুশি তাকে দেবো। শেখ হাসিনার মতো হয়েন না, ভাতের অধিকার, কথার অধিকার, ভোটের অধিকার কেড়ে নেবার চেষ্টা করবেন না ইউনূস সাহেব। আপনি ভুলে যাবেন না, যেরকম বাংলার জনগণ এককভাবে এই হাসিনার সরকারের জন্য রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, আবার দরকার হলে আপনার বিরুদ্ধেও দাঁড়াবো আমরা। তাই তাই বলতে চাই, আপনি এখনো ভালো হয়ে যান, ভারতীয় এজেন্ট হয়েন না। ভারতীয় এজেন্ট হলে আপনার লাভ হবে না, ভারতীয় এজেন্ট হয়ে কোনো লাভ হবে না। বাংলার জনগণ ভারতীয় এজেন্ট দেখতে চায় না, বাংলার জনগণ ভারতীয় এজেন্ট দেখতে চায় না। আপনার বাংলার জনগণের ম্যান্ডেট নিয়ে, সুসম্মান নিয়ে আপনি ই করুন। আমরা সর্বভাবে বলতে চাই, আপনার কাছে বিশেষভাবে অনুরোধ জানাই, আমাদের বাজারের ঊর্ধ্বগতি কমায় দেন। আমরা রিক্সা শ্রমিক যদি পাঁচশো টাকা কামাই, বাজারে গেলে এক হাজার টাকার মতো লাগে সদাই করতে, তাহলে আমরা ছেলে মেয়েকে কিভাবে মানুষ করব, আমরা কিভাবে ঘর ভাড়া দেবো, কিভাবে খাবো? আপনার কাছে এটা জানতে চাই। আজকে অটো রিক্সা নিয়ে বহুতই করা হয়েছে, এখনো আপনি অটো রিক্সা বন্ধ করতে পারেন নাই। কেননা হাইওয়ে রোডে অটো রিক্সা চলার কোনো নির্দেশ নাই। আপনি হাইকোর্টে যেয়ে দেখেন, তাদের ব্যাপারে পুরা নিষিদ্ধ ঘোষণা করা হলো। তাহলে আপনাদের হামলা হামলার কারীরা এই অটো রিক্সার চাঁদাবাজি খায় রাস্তা মেন রোডে চলতে, আমরা পায়ে রিক্সা দিয়ে ভাড়া পাই না, সারাদিন বসে থাকি। কেন এখনো এই রিক্সা বন্ধ করা হচ্ছে না? তাহলে আপনাদের এজেন্সি ওই রিক্সার সঙ্গে জড়িত, আওয়ামী লীগের এজেন্সি ওই রিক্সার সঙ্গে জড়িত। আমি তাই বলতে চাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে, আপনি অবিলম্বে অটোরিকশা রাস্তার বাইরে রাখুন, হাইওয়ে রোডে উঠতে দিয়েন না। এই অটোরিকশা দিয়ে যেসব অ্যাক্সিডেন্ট, যেসব ইয়ে হয়, দুর্ঘটনা হয়, তার জন্য দায়ী হবেন আপনি। তার জন্য কোনো দুর্ঘটনা ঘটলেও দায়ী হবেন আপনি, আপনাকে দায়ী করবো, আর কাউকে না। কেন? হাইকোর্টের নির্দেশ দেওয়া হয়েছে অটোরিকশা বন্ধ করে দেন। আর এই যে সিগারেটের, সিগারেটে যদি দশ পয়সা বাড়ানো থাকে, দোকানদাররা একটা সিগারেটে দেড় টাকা দুই টাকা বাড়ায় আছে। এই তো তাহলে সিন্ডিকেট। এটি এইসব সিন্ডিকেট ভেঙে জনগণের আওতা ভাবে এই করুন। আপনি সম্পূর্ণ বাজার নিয়ন্ত্রণ করুন, বাজারের সিন্ডিকেট ভেঙে সম্পূর্ণ বাজার নিয়ন্ত্রণ করুন। আপনারা কমিটি গঠন করে দরকার হলে বাজার তল্লাশি করুন। কেন কারা এসব সিন্ডিকেট করে?
অনেক কিছুর দাম বাড়ছে, এর ভিতরে সিগারেটের দামটাও বাড়ছে, এই বিষয়ে কি বলার?
এই যে সিগারেটের দাম বললাম তো, যদি কোম্পানি বাড়াও তাহলে দশ পয়সা, ওই যে সিন্ডিকেট আলাদা বাড়াইছে এক টাকা। এই সিন্ডিকেটের কারণে আমাদের দেশে কোনো কিছুতেই মূল্যায়ন পাচ্ছে ই পাচ্ছে না কৃষকরা, কৃষকের মূল ই পাচ্ছে না, কৃষকের ই পাচ্ছে না, শুধু সবাই সব জায়গায় সিন্ডিকেট। আপনি উত্তরবঙ্গে যান, কপি একটা দুই টাকা, দেড় টাকা, দুই টাকা, আর আমাদের ওই কপি কিন্তু হয় মাত্র তিরিশ থেকে পঞ্চাশ টাকা। এক কেজি আলু হলো উত্তরবঙ্গে আপনি আট থেকে দশ টাকা, এখানে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এক কেজি পেঁয়াজের মূল্য পনেরো থেকে বিশ টাকা, আর এখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা। তাহলে আমরা কিভাবে এই গরিব দুঃখী বাঁচবো বলেন? আমাদের ছেলে মেয়েকে কিভাবে লেখাপড়া করাবো, কিভাবে শিক্ষিত করব? আমরা কি গরিব দুঃখী কি মানুষ না? গরিব দুঃখী আমরা কি মানুষ না? আমরা দিন মজুর মানুষ না? আমরা রিক্সা শ্রমিক মানুষ না? আমরা বাংলার বাংলার জনগণ না? তাহলে আমরা কার কাছে আজকে বিচার দেবো বলেন?